হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি সারাদিনে কি কি করি। তো চলো, সকালবেলা ঘুম থেকে উঠে আমি বসিয়ে দিয়েছি ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্ট হচ্ছে রোল বানাচ্ছি আটা দিয়ে। কালকের রুটি ছিল, ওই রুটিটা দিয়ে রোলটা বানিয়ে দিব। আর আটা মানে রুটি না, আটা মাখা ছিল, ঠিক আছে, ওটা দিয়ে রোল বানাচ্ছি। তো দেখতে থাকো তোমরা। এদিকে আমার হাজবেন্ড ঘুম থেকে, এই দেখো ইয়ে রোলটা বানিয়ে নিয়েছি, এখন আমার বরকে দিয়ে দিব। এই নাও।
ভালো না।
হ্যাঁ,
আমার বরকে বললাম কেমন হয়েছে, বলছে ভালো না। তাহলে কেমন শয়তান দেখো, আর এদিকে খাচ্ছে আবার, কি বলবো আর। তো তাই এদিকে আমার ছেলেও খেয়ে নিচ্ছে।
কেমন হয়েছে? ভালো হয়েছে? আমার ছেলে খাচ্ছে।
ওদেরকে খাবার দিয়ে এসে আমি দাঁতটা মেজে নিলাম ফটাফট করে।
হুম, একটু ধোয়া গেছে, এখন খেতে চলে আসছি রোল। হুম হুম, দারুণ লাগছে। আমার তো একটু পুড়ে গেছে, কারণ ভিডিও বানাতে গেছি, পুড়ে গেছে। গাইস এই দেখো, খাওয়া দাওয়া হয়ে গেল। এখন হচ্ছে রান্না বসিয়ে দিয়েছি। রান্নাতে দেখো কি হচ্ছে, এই যে এখানে শাক বসাবো, এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে শাক, এই যে শাকটাকে এখন দিয়ে দেবো। এই শাকটা সকালবেলা শাশুড়ি মা ধুয়ে দিয়ে গিয়েছিল, তো এই শাক
এদিকে আমি শাক আর ভাত বসিয়ে দিয়ে একটুখানি রূপচর্চা করতে চলে আসলাম। গ্লিসারিন লাগাতে, যেহেতু ঠান্ডা, ঠান্ডা কি আমি ঠান্ডা গরম সবসময় গ্লিসারিনটা লাগাই, তো গ্লিসারিনটা লাগিয়ে নিচ্ছি। তারপরে হাতের মধ্যে একটুখানি ক্রিম ট্রিম লাগিয়ে নিচ্ছি। হাতগুলো ঠান্ডার দিনে না একটুখানি রুক্ষ রুক্ষ হয়ে যায়, তো ওই জন্য ক্রিম ট্রিম লাগিয়ে নিচ্ছি। তারপরে চলে যাব কাজ করতে। প্রচুর কাজ আছে আজকে, আজকে প্রচুর কাপড় ধোয়া ধুই আছে, কারণ এক সপ্তাহে একদিন করে কাপড় ধুই, তো অনেক কাপড় জমা হয়েছে। তো ওই জামা জামা কাপড়গুলো এখন ধোবো। তো মেশিনটাকে আমি বের করে নিচ্ছি। এইদিকে আবার আমার ছেলেও একটু আমাকে মানে এদিক থেকে এদিক করতেছিল, মানে হেল্প করতেছিল। তো যাই হোক, তারপরে জল দিয়ে দিলাম। যেহেতু আমাদের মানে জল হচ্ছে ড্রামেই নিতে হয়, টটি আছে কিন্তু ওটা নামের টটি, ওটা হচ্ছে ওটাতে উপরে জল যায় না, ঠিক আছে। তো ড্রামে করেই জল নিয়ে রাখি, রেখে দিই, তারপর ওখান থেকে নিয়ে কাপড় ধুতে হয়। তো এই যে কাপড়গুলো এখন ধুয়ে নিচ্ছি, প্রচুর কাপড় হয়েছিল। আমার শাশুড়ি মাও দুটো কাপ কাপড় দিয়ে গিয়েছিল শাড়ি। এমনি আমার শাশুড়ি মা কিন্তু মানে জামা কাপড় দেয় না আমাকে ধুতে, কিন্তু আজকেই দিয়েছিল, কারণ আমার শাশুড়ি মায়ের হাতটা ফুলে গেছে, তো ওই জন্য আমাকে দিল। আমি ঠিক আছে, নাহলে আমার শাশুড়ি মা নিজের কাপড় নিজেই ধুয়ে নেয়। তো ওই সবগুলোই আমার ছেলের তো প্রচুর জামা কাপড় ছিল, সব সোজা সোজা করে দিয়ে দিলাম কাচার জন্য। আর ওয়াশিং মেশিনে তো তাড়াতাড়ি হয়ে যায়, কোনো প্রবলেম হয় না। তো যাই হোক, ওয়াশিং মেশিনে কাপড় ধোয়ার পর আমি চলে এলাম শাকটাকে উঠানোর জন্যে। তো শাকটা যেহেতু হয়ে গেছে, তো শাকটাকে ফটাফট বাটিতে উঠিয়ে নিচ্ছি। তারপরে এখন ফুলকপি কেটে নেব, ফুলকপির তরকারি করব। আজকে বেশি কিছু করব না, ফুলকপির তরকারি করে নেবো, একটু ডাল বসিয়ে নেব, বাস আর কিছু করব না। তো ফুল ফুলকপিগুলো সুন্দর করে কেটে নিচ্ছি, পোকা টোকা দেখে নিচ্ছি ভালো করে। আর হচ্ছে চলো এবার ফুলকপিগুলোকে ধুয়ে নিই ফটাফট করে, সুন্দর করে ধুয়ে নিব ঠান্ডা জলে। আর আগে কিন্তু পোকা টোকা আমি দেখে নিয়েছিলাম, তারপরে দেখে নিয়ে, কারণ ফুলকপিতে তো পোকা থাকে, তো ওই জন্য দেখে নিই ভালো করে, ধুয়েও নিলাম। এবার আলুগুলোকে আলু দিব। তো যেহেতু নতুন আলু, তো আগে থেকে আমি গোটা আলুটাকে ভালো করে তোমার ধুয়ে নিচ্ছি, কারণ বালি বালি থাকে। আলুগুলোকে ধোয়া হয়ে গেল, তারপরে এখন ছিলে নিচ্ছি। লোকে বলে নতুন আলুকে ছিলতে হয় না, আমি তো ছিলে নিই, সব আলুই ছিলে নিই, আমার ভালো লাগে না চোচা চোচা আলু। তো যাই হোক, আলুগুলোকে এখন ফুলকপির অনুযায়ী আমি কেটে নিচ্ছি ডুমডুম করে। তো কেটে নেওয়ার পরে এদিকে কিন্তু দেখো ফুলকপিটাকেও আমি হচ্ছে সিদ্ধ মানে ভাপাতে দিয়ে দিচ্ছি, সিদ্ধ না মানে হালকা ভাপিয়ে নিব। তারপরে আলুগুলোকে ধুয়ে রেখে দেবো। দেখো আলুগুলোকে ধুয়ে রেখে দিলাম সুন্দর করে। রান্নাবান্না করে স্নান টান করে আমি চলে এলাম খেতে। আর খাওয়াতে তোমাদেরকে রেসিপি দেখিয়েছিলাম কি কি বানিয়েছি, ফুলকপি আলু তরকারি, শাক আর ডাল করেছি। তো ডালটা আমি খাইনি, আমার হাজব্যান্ডের জন্য ডালটা করা, কারণ আমার ডাল ভালো লাগে না। তো চলো তোমাদেরকে খাইয়ে দেখাই। দেখো আমি এখন খাচ্ছি, আর এদিকে কিন্তু আমার ছেলেকেও আমার সাথে খাওয়াচ্ছি।
এদিকে আমার ছেলেকেও খাওয়াই দিচ্ছি, এই যে খাও, ঠিক আছে?
দেখো আমার ছেলেও কিন্তু আমার সাথেই খায়, আমি যখন খাই তখন আমার ছেলেকে খাওয়াই, আমিও খাই, এরকম করি।
কেমন হয়েছে? ভালো?
আর হচ্ছে দুজনে মিলে খেয়ে নিলাম। আমার ছেলেকে জিজ্ঞেস করলাম কেমন হয়েছে, বললো খুব ভালো হয়েছে।
এখন যাচ্ছি কাপড় তুলতে।
তারপরে আমি কাপড় কিন্তু আগে শুকাতে দিয়ে চলে এসেছিলাম, তো কাপড়গুলোকে আমি নিচে চলে গেছি। চলো আমার ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো এটুকু থেকে সমাপ্ত করলাম। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবে।